নির্বাচনের পরে কুয়াকাটা পৌর বিএনপির একজন নেতা তিনি কুয়াকাটার যে সরকারি জমি আছে সেই সরকারি জমি দখল করে এখানে একটি দোকানঘর উঠিয়েছিলেন। এমন খবর কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল এবং এই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর কিন্তু কুয়াকাটার পৌর বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এটি দেখেছেন এবং এছাড়াও যে যিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন পটুয়াখালী চার আসনের যিনি সংসদ সদস্য নির্বাচন হয়েছিল এ বি এম মোশাররফ হোসেন, তিনিও তার নজরে এই ঘটনাটি গেছে। এই তার নজরে আসার পরে কিন্তু যদি কুয়াকাটা পৌর বিএনপির নেতা কর্মীদের তিনি কিন্তু তাৎক্ষণিক নির্দেশ দিয়েছেন। তিনি কিন্তু সর্বপ্রথম বলার চেষ্টা করেছেন যে বিএনপি কখনো সরকারি জমি দখলের পক্ষে নাই, এখানে মারামারি হানাহানির পক্ষে নাই। তবে এ বি এম মোশাররফ হোসেন নির্বাচিত হওয়ার পরে কিন্তু তিনি স্পষ্টভাবে বলেছেন যে বিজয় উল্লাস না করে তিনি যাতে মানুষের জন্য দোয়া করে এবং দেশের মঙ্গলের জন্য দোয়া প্রার্থনা করে। তবে এর মধ্যে কিছু কুচক্র মহল কিন্তু এই মুহূর্তে সেই সময় কুয়াকাটার যে সরকারি যে জমিটি রয়েছিল সরকারি জমিটি দখল করে তিনি একটি দোকানঘর উঠিয়েছিলেন। এটার এই দোকানঘর উঠানোর পর কিন্তু সোশ্যাল মিডিয়ায় এটার একটি নেগেটিভ প্রভাব পড়েছিল। এই পর থেকেই কিন্তু কুয়াকাটা পৌরসভার বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে আজকে আনুমানিক কিছুক্ষণ আগে সন্ধ্যার পরপরই কিন্তু তারা কুয়াকাটার যে দোকানঘরটি ছিল একেবারে কুয়াকাটা চৌরাস্তা যে মেইন পয়েন্ট রয়েছে সেই চৌরাস্তার মেইন পয়েন্ট এসে তারা সব অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা একত্রিত হয়ে বিএনপির নেতাকর্মী একত্রিত হয়ে কিন্তু সেই দোকানঘরটি তারা ভেঙে দিয়েছে। অর্থাৎ এখানে আসার পর দেখলাম যে যিনি দোকানটি উঠিয়েছেন তার বিষয়ে আমরা জানার চেষ্টা করেছি এখানকার নেতাকর্মীদের কাছ থেকে। তিনি অর্থাৎ সেই নেতাকর্মী আমাদের বলেছেন তিনি বিএনপির বহিষ্কারকৃত নেতা ছিলেন, তিনি প্রশংসায় ভাষার কথা পৌর বিএনপি, সেখানে এই বহিষ্কারকৃত নেতার কারণে কুয়াকাটার পৌর বিএনপি কিন্তু নেগেটিভ একটি ভাষণ অর্জন করেছে। তবে আজকে সেই কুয়াকাটা পৌর বিএনপি বলতে পারেন যে প্রশংসায় ভেসেছেন, কারণ কুয়াকাটা পৌর বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সবাই একত্রিত হয়ে সেই যিনি রয়েছেন তার কাছে এসেছেন এবং তাকে একটি সময় দিয়েছিলেন যাতে সে তার দোকানটি সরিয়ে নেয়। তবে সেটি কিন্তু সেই বহিষ্কারকৃত বিএনপির নেতা তিনি করেননি এবং এ না করার কারণে কিন্তু কুয়াকাটা পৌর বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এসে সেই দোকানটি এখান থেকে ভেঙে ফেলেন এবং সেখান থেকে সেই দোকানটি সরিয়ে নেয়। এ বিষয়ে আমি এখানকার নেতাকর্মীদের সাথে কথা বলেছি। তিনি জানিয়েছেন যে কুয়াকাটার এই জায়গাটিতে পৌর প্রশাসক যিনি রয়েছেন কুয়াকাটার সৌন্দর্য বর্ধনের জন্য তিনি কাজ করবেন এবং কুয়াকাটার উন্নয়নের ক্ষেত্রে এই জায়গাটি সব থেকে বড় ভূমিকা রাখতে পারে বলে এমনটা কিন্তু তিনি আমাদেরকে বলেছেন। তবে এছাড়া আমি এখানকার আরো নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটা বলেছেন।
এসে তারে নিষেধ করছি, তুমি ঘরটা এখানে সরাই নাও। কালকেও তারে বলছি তুমি ঘরটা সরাই নাও। আজকে সন্ধ্যা পরে দুই ঘন্টা সময় দিলাম, তুমি ঘরটা সরাই নাও। হে ঘর সরাবে না বলে আমি আমরা যদি এখন এই মুহূর্তে নির্বাচনের দুই দুই দিন হলো না, এর মধ্যে যদি এইখানে অবৈধভাবে সরকারি জায়গায় লোকজনের ঘর তোলে, তাহলে তো এই দায়ভার আমাদের পড়বে। সেহেতু এইটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা এই ঘর ঘরটা ভেঙে ফেলাইছি।
আমাদের নেতা A B M Mosharraf Hossain এখানে বিপুল ভোটে এমপি হয়েছেন। এখন আমাদের মেসেজ জনসাধারণের উপরে কোনো প্রকার অত্যাচার হতে হবে না, সে যে দলের হোক, যে দলের হোক, সে যে দলের হোক, সে আমাদের নাগরিক হিসাবে সে বসবাস করবে শান্তিপূর্ণভাবে এবং কুয়াকাটায় কোনো সরকারি জায়গা আমাদের দলীয়ভাবে কেউ দখল করতে পারবে না। আমাদের মেসেজটা এইটাই।
আপনার জন্য এটা করেছি, এটা অদূর ভবিষ্যতেও বহাল থাকবে, যাতে করে কুয়াকাটা যে খাস যে জমিগুলো আছে, যে জমিতে প্রায় এরকম ছোট ছোট ঝুপড়ি ঘরগুলো ওঠে, যাতে করে না উঠতে পারে, এজন্য আমরা সোচ্চার থাকবো, আমাদের দল সোচ্চার থাকবে। এবং আমাদের এমপি মহোদয়ের নির্দেশনা আছে যাতে করে কোনো বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করতে না পারে, এ ব্যাপারে আমাদের দল এবং আমরা নেতৃবৃন্দ যারা আছি সজাগ আছি।
মান্নান বিএনপি কোনো পোস্টে নাই, সে আগে সদস্য ছিল, তাকে অনেক আগে বহিষ্কার করা হয়েছিল।
তারা অন্য অন্য দোকানগুলো ম্যাক্সিমাম কিন্তু খাস জমিতে আছে, এটা নিয়ে কিন্তু কারো কোনো আপত্তি নেই এবং প্রশাসকেরও তেমন কোনো আপত্তি নেই। হ্যাঁ, তাদের অনুমতি নিয়েই বা তাদের মতো করে কিন্তু দোকানপাট দিচ্ছে সবাই। এই জায়গাটা কিন্তু ওনাদের বেষ্টনী দেওয়া জায়গা, এই জায়গার মধ্যে আমরা বারবার নিষেধ করা সত্ত্বেও এই ঘরটা ওটা যেটা আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করে, সে ভাবমূর্তিকে রক্ষা করার জন্য আজকে বিএনপি বাধ্য হয়ে সে ঘরটা এখান থেকে অপসারণ করার ব্যবস্থা করছে।
আমরা কুয়াকাটা পৌর বিএনপি বদ্ধপরিকর এবং আমরা একতাবদ্ধভাবে এগুলি আরো অপসারণ করার জন্য আমরা সর্বসময় আমরা ইনশাআল্লাহ আমরা জিরো টলারেন্স থাকবো বলে আমি আশা করি।
যেমনটা নেতাকর্মীদের কাছ থেকে শুনেছেন, এই ঘর ভাঙার পর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে স্থানীয় যারা রয়েছে সবার কাছে কিন্তু কুয়াকাটা পৌর বিএনপি প্রশংসায় বাড়ছেন এবং এই প্রশংসা কিন্তু তারা কুড়িয়েছেন। অর্থাৎ এখানকার বিএনপির নেতাকর্মীরা আমাদেরকে বারবার বলার চেষ্টা করেছেন যে কুয়াকাটাকে সুন্দর এবং পর্যটন বান্ধব পর্যটন কেন্দ্র গড়ার তাগিদে তারা কিন্তু সর্বোচ্চ কাজ করবেন এবং কুয়াকাটাকে আরো পর্যটকদের আগমন বাড়বে সেই লক্ষ্যে তারা মাঠে কাজ করবেন। এবং এবিএম মোশাররফ হোসেনের নির্দেশ নিয়ে পর্যটন কেন্দ্র সহ পটুয়াখালী চার আসনের উন্নয়নের ক্ষেত্রে কুয়াকাটা পৌর বিএনপি কাজ করবে। এখানে অবৈধ কোনো জায়গা জমি দখল করার কোনো কাজে তারা সায় দিবে না বলে এমনটা স্পষ্ট তারা বলেছেন। এবং তারা আরেকটু আমাদেরকে জানানোর চেষ্টা করছেন, এই কার্যক্রম আজকে যে তারা এই অবৈধ যে জায়গাটি উচ্ছেদ করে অবৈধ যে দোকানটি তারা উচ্ছেদ করেছে, এই কার্যক্রম তাদের অব্যাহত থাকবে বলে এমনটা আমাদেরকে তারা বলার চেষ্টা করেছেন। তো এই ছিল আমার কাছে সেই অনলাইনে যে বিএনপির নেতা যে ভাইরাল হওয়া যে দোকানটি রয়েছে সেই দোকানটির সর্বশেষ আপডেট। জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।